আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ বুলেটিনে আপনাকে স্বাগতম। আজকের পর্বে রয়েছে এমন তিনটি আলোচিত খবর যেগুলো একসঙ্গে নাড়া দিচ্ছে দেশের প্রশাসন, বিচার ব্যবস্থা ও রাজনীতির কেন্দ্রবিন্দুকে। প্রথমে আসি অর্থনৈতিক সিদ্ধান্তের বড় খবরটিতে। সরকার এবার নীতিগতভাবে অনুমোদন দিয়েছে পরিশোধিত জ্বালানি তেল আমদানির প্রস্তাবে। 2026 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেশের জ্বালানি চাহিদা পূরণে G2G চুক্তির মাধ্যমে সরাসরি আমদানি করবে সরকার। এ সিদ্ধান্তে তেল বাজার স্থিতিশীলতা ফিরবে বলে আশা করা হচ্ছে। তবে অর্থনীতিবিদরা বলছেন, এতে ডলার সংকট আরও চাপ তৈরি করতে পারে। এদিকে বিচার অঙ্গনে নজর এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মানবতা বিরোধী অপরাধ মামলায় রায় ঘোষণার দিন নির্ধারিত হতে পারে বৃহস্পতিবার। দীর্ঘ শুনানি ও যুক্তিতর্ক শেষে আদালতের রায়কে ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা ও রাজনৈতিক অস্থিরতা। বিচার প্রার্থীরা বলছেন, এ রায় হবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি অধ্যায়। অন্যদিকে রাজনৈতিক আলোচনায় যুক্ত হয়েছে নতুন যাত্রা। জুলাই সনদকে আইনি রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীর নেতারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামাতের নায়েবে আমির ডক্টর তাহের বলেছেন, নির্বাচনের আগে জুলাই সনদের প্রস্তাবগুলো আইনি স্বীকৃতি না দিলে রাজনৈতিক জটিলতা আরও বাড়বে। এদিকে বিএনপিও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচনের দিন গণভোটের দাবি তুলেছে, যা নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে দেশে। প্রিয় দর্শক, আজকের এই তিনটি আলোচিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর একটি লাইক ও শেয়ার দিয়ে খবরটি পৌঁছে দিন দেশ বিদেশে থাকা বন্ধুদের কাছে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। পরিশোধিত জ্বালানি তেল আমদানি করবে সরকার। বুধবার 22 অক্টোবর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটি দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব নীতিগতভাবে অনুমোদনের জন্য সুপারিশ করেছে। এর মধ্যে আরেকটি হল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ই-পাসপোর্ট প্রকল্পের উপকরণ সংগ্রহ। চলতি বছরের 34তম অর্থনৈতিক বিষয় কমিটির সভায় এসব সুপারিশ করা হয়। গতকাল অনুষ্ঠিত এ সভায় ভার্চুয়ালি সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রথম প্রস্তাবে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ G2G চুক্তির মাধ্যমে সরাসরি ক্রয় পদ্ধতি 2026 সালের জানুয়ারি মাসের থেকে ডিসেম্বর পর্যন্ত পরিশোধিত জ্বালানি তেল আমদানির জন্য নীতিগত অনুমোদন চায়। কমিটি প্রস্তাবটি পর্যালোচনা করার পর নীতিগতভাবে অনুমোদনের জন্য সুপারিশ করে। দেশে জ্বালানি তেলের চাহিদা মেটাতে স্থিতিশীল সরবরাহ নিশ্চিত করার গুরুত্ব বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। দ্বিতীয় প্রস্তাবটি আসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এটি বাংলাদেশেই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন প্রকল্পের আওতায়। প্রস্তাব অনুযায়ী 1 কোটি ই-পাসপোর্ট কাঁচামাল সংগ্রহ করা হবে। এর মধ্যে জরুরি প্রয়োজনে 5 লাখ কাঁচামাল বাইরে রূপান্তর করা হবে। এছাড়া 54 লাখ ই-পাসপোর্ট বই ও সংশ্লিষ্ট প্রশিক্ষণ প্যাকেজে সরাসরি ক্রয় পদ্ধতিতে সংগ্রহ করা হবে। বিস্তারিত আলোচনার পর কমিটি প্রস্তাবটি নীতিগত অনুমোদনের জন্য সুপারিশ করেছে। কমিটি উল্লেখ করে, ই-পাসপোর্ট বিতরণ অব্যাহত রাখা এবং সীমান্ত ব্যবস্থাপনার দক্ষতা বাড়ানোর জন্য এই প্রকল্পটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার মামলায় রায়ের দিন ধার্য হতে পারে বৃহস্পতিবার। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার দিন বৃহস্পতিবার 23 অক্টোবর ধার্য হতে পারে। বুধবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রসিকিউটর মিজানুর ইসলাম। তিনি বলেন, গতকাল এ মামলার পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত রাজসাক্ষী আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পক্ষে যুক্তি উপস্থাপন শেষ হয়েছে। প্রসিকিউশনের পক্ষে আমরা জবাব দেব, তবে কিছু অংশ আমরা উপস্থাপন করে জবাব দিয়েছি। আগামীকাল বৃহস্পতিবার চিফ প্রসিকিউটর ও অ্যাটর্নি জেনারেল সমাপনী বক্তব্য রাখবেন। এরপর আনুষ্ঠানিকভাবে এ মামলার রায়ের জন্য দিন ধার্য হবে। এদিকে বিকেল 3:15টার পর আসামি পক্ষে যুক্তিতর্ক শেষ করেন স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। টানা 3 দিনের যুক্তি উপস্থাপন শেষে নিজের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন তিনি। দুপুর 12:30 থেকে বিকেল 3:15 পর্যন্ত ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেলে তার যুক্তিতর্ক চলে। সাক্ষীদের জবানবন্দি নিয়ে আজ যুক্তি খণ্ডন করেন আমির হোসেন। বিশেষত রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ মামুন, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ গুরুত্বপূর্ণ কয়েকজন সাক্ষ্য সামনে আনেন। একই সঙ্গে তাদের দেওয়া সাক্ষ্য প্রত্যাখ্যান করেন। এমনকি অন্যের ঘাড়ে বন্দুক রেখে এ মামলার রাজসাক্ষী মামুন বাঁচতে চাইছেন বলেও উল্লেখ করেছেন। এছাড়া মাহমুদুর রহমান ভিন্ন মতাদর্শী হওয়ায় শেখ হাসিনাকে দেখতে পারেন না বলেই জবানবন্দি দিয়েছেন। তবে তার সাক্ষ্য এ মামলায় প্রভাব পড়বে না বলেও যুক্তি দিয়েছেন এই আইনজীবী। পরে যুক্তি উপস্থাপন করেন রাজসাক্ষী মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদ। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে ছিলেন prosecutor Mizanur Islam, prosecutor Gazi M H Tamim, Faruk Ahmed, Moinul Karim, Sultan Mahmud সহ অন্যরা। মঙ্গলবার দুপুরের পর দ্বিতীয় দিনের মতো যুক্তি উপস্থাপন করেন আমির হোসেন। ওই দিন সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি নিয়ে বর্ণনা তুলে ধরেন তিনি। 20 অক্টোবর পলাতক আসামিদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শুরু করেন রাষ্ট্রনিযুক্ত এই আইনজীবী। তিনি নিজের যুক্তিতর্কে শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষে আনা অভিযোগ সহ বিভিন্ন বক্তব্যের বিরোধিতা করেন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন, আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমল, ৭১-এর পটভূমি, শাপলা চত্বরের হত্যাযজ্ঞ ও ২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলনের কথা তুলে ধরেন। এর আগে ১৬ অক্টোবর টানা ৫ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন প্রসিকিউশন। ওই দিন হাসিনা কামালের চরম দণ্ড মৃত্যুদণ্ড চেয়ে ট্রাইব্যুনাল আবেদন জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। একই সঙ্গে রাজসাক্ষী হিসাবে সাক্ষ্য দেওয়ার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের শাস্তির বিষয়ে আদালতের সিদ্ধান্তের উপর ছেড়ে দেন তিনি। টানা 5 দিনের যুক্তি তর্কে ৭১ পরবর্তী আওয়ামী লীগের ইতিহাস সহ ২০০৯ থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সরকারের শাসনামলের চিত্র তুলে ধরেন তিনি। গুম, খুন, হত্যাযজ্ঞের বর্ণনাও দেন তিনি। এছাড়া এ মামলায় গুরুত্বের প্রেক্ষিতে বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়। গত ৮ই অক্টোবর মামলার মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে তৃতীয় দিনের মতো জেরা করেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। এরপর যুক্তিতর্কের জন্য দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল ১। এ মামলায় মোট ২৮ কর্মদিবসের ৫৪ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরার কার্যক্রম সম্পন্ন হয়। এ মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনকেও আসামি করা হয়েছে। তবে নিজের দায় স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে এরই মধ্যে সাক্ষ্য দিয়েছেন তিনি। গত ১০ই জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার বিভাগ শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনেন প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগ মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ ২,৭২৪ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে ৮১ জনকে। গত ১২ই মে চিফ প্রসিকিউটরের কাছে এ মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। প্রধান উপদেষ্টার আদেশে জুলাই সনদের আইন রূপ দিতে হবে। জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদের মধ্যে যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট সেগুলো আগে পাশ করে নির্বাচন দিতে হবে। সেই সঙ্গে প্রধান উপদেষ্টার আদেশের মাধ্যমে জুলাই সনদকে আইনি রূপ দিতে হবে। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। ডক্টর তাহের আরও বলেন, জাতীয় নির্বাচনের দিন গণভোট চেয়ে জটিলতা তৈরি করছে বিএনপি। নভেম্বরে গণভোট হলে নির্বাচনের প্রস্তুতির জন্য যথেষ্ট সময় থাকবে। জামাত নেতা ডক্টর তাহলেব নেতৃত্বে ৪ সদস্যের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা ছিলেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Shamsuzzaman, জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum ও জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম। এর আগে গতকাল মঙ্গলবার ২১শে অক্টোবর বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাপরিচালক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ।